হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বেগুন দিয়ে পাঙ্গাস মাছের recipe শেয়ার করব। প্রথমে লবণ হলুদ দিয়ে পাঙ্গাস মাছগুলি ভালো করে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই recipe টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। পরবর্তী নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। এইভাবে মাছগুলি ভালো করে ভেজে নেব। মাছগুলি এক পিঠ ভাজা হয়ে এসছে, এরপর আমি উল্টে দেব। একটা একটা করে সব মাছগুলি উল্টে দেব। এইভাবে ব্রাউন করে মাছগুলিকে ভেজে নেব। পাঙ্গাস মাছ ভালো করে না না ভাজলে খেতে ভালো লাগে না, তার জন্য পাঙ্গাস মাছটিকে ভালো করে ভেজে নিতে হবে রান্নার আগে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলিকে এক একে করে তুলে নেব। এরপর বেগুনের দিয়ে recipe টা করব। কড়াই বসিয়ে হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটি কাঁচা লঙ্কা দিয়েছি এবং দুটি পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নেব। এরপর দু চামচ আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে পেঁয়াজ সঙ্গে পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। এরপর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। লবণ দেওয়ার পরে তারপর হলুদ দিয়ে দিলাম দেড় চা চামচ। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর আলুগুলি তুলে দিয়ে দিলাম। পর কিছুক্ষণ কষিয়ে নেব আলুগুলিকে।
কিছুক্ষণ কষানোর পরে বেগুন দিয়ে তারপরে অন্য মশলাগুলি আমি এখানে অ্যাড করব। কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিলাম। সামান্য একটু কষানোর জল দিয়ে দিলাম। এবার বেগুনগুলি তুলে দেব। কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম বেগুনগুলি। এখানে এক কেজি পরিমাণের বেগুন আছে এবং পাঁচশো আলু আছে। সব বেগুনগুলি একসঙ্গে দিয়ে দিলে নাড়া যাবে না, তার জন্য কিছুটা বেগুন দিয়ে নেড়ে নিয়ে তারপরে সমস্ত বেগুনগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। বেগুনগুলি সিদ্ধ হয়ে একেবারেই কমে যাবে অনেকটাই, তার জন্য এই হাঁড়িটাতেই রান্না করলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এখানে আমি কষানোর জন্য কোনো জল ব্যবহার করছি না, আপনারা চাইলে সামান্য একটু জল দিয়ে কষাতে পারেন। এভাবে পাঙ্গাস মাছ দিয়ে বেগুন রান্না করলে খেতে অসাধারণ লাগে। যদি কেউ না খেয়ে থাকেন এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে, এবং নতুন রাঁধুনিদের জন্য এই recipe টি অনেক হেল্পফুল হবে। কষিয়ে নেওয়ার পর আমি এখানে ঝোল দিয়ে দেব। প্রথমে এক গ্লাস দিলাম, তারপর আরও এক গ্লাস কাঁচের গ্লাসে জল দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো যেমন ঝোল পছন্দ করবেন সেই পরিমাণে জলটা দেবেন। মাছগুলি তুলে দিলাম। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। এখানে মনে হচ্ছে আরেকটু জল দিতে হবে, তার জন্য আমি এখানে আরেকটু জল দেব। দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আবারও ফিরে আসবো বন্ধুরা। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনা খুলে দেখে নিলাম লবণ ঠিক আছে কিনা সেটা দেখলাম।
লবণ এখানে একদম ঠিক আছে এবং আমার রান্না প্রায় কমপ্লিট। তো বন্ধুরা, এরপর আমি পরিবেশন করব, একটি সার্ভিং বাউলে তুলে নেব। তো বন্ধুরা, আমার বেগুন দিয়ে পাঙ্গাস মাছের recipe পরিবেশনের জন্য কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই recipe টি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।